ডাক্তার আল্লাহ আকবার, পানি ভরে স্যালাইন করে দিয়েছি। ডাক্তার গ্যাসের ওষুধ দিয়েছে তিনটা করে নব্বই টাকা বিল, বিশাল কামাই। বাদরুদ্দিন ভাই পাঁচ করে দেন আপনি, জান্নাতের আটটা দরজা পূরণ হয়ে যাবে। পারবেন না?
হ্যাঁ পারবে।
আল্লাহ, একটু হ্যাঁ বলেন না যে ভাই। না আর হবে না, এত তেল দিতে হবে না, এত তেলাইলে হবে, দান খুশি হয়ে করতে হবে, হুব্বে করবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাহলে টোটাল চারজন হলো, কিন্তু মুখ খুলে বলেন নামাজ আল্লাহ কয়েক তো দিয়েছে, চার না পাঁচ? আর একটা লোক পাঁচ বলেন, বাস পাঁচ ওয়াক্ত হয়ে যাবে। আরেকটা লোক পাঁচ হাজার বলেন, টোটাল পাঁচজন হবে। বলুন আল্লাহর কোন বান্দা পাঁচ হাজার টাকা। আল্লাহ আকবার। কি করবেন? আহারে কি করবেন, কি কবরে নিয়ে যাবেন? মাটির দেহ মাটি খাবে, কিসের কর বাসনা, হাইরে এই দুনিয়ায় আশা মিটবে না। আশা করে ঘর বাঁধিলাম সাদের বালুর চরে, সে ঘর আমার উড়িয়ে নিল সর্বনাশা ঝরে। আসলতে সবই ফাঁকি, কবর যে তোর ঠিকানা, হায়রে এই দুনিয়ায় আশা মিটবে না। পাঁচ নাম্বার আর একটা কেউ পাবো না গো ভাই? আল্লাহ আকবার, পাঁচ উক্ত পূরণ করে দেন। আর একটা লোক বলেন, হ্যাঁ আল্লাহর কোন বান্দা, আপনি খালি বলে দেন যে আমি দিলাম এক হাজার পাঁচ হাজার টাকা, আপনি দোয়া করে দেন। কি নাম আপনার? নাসির, নাসির উদ্দিন, মাশাআল্লাহ, একটু আসেন। সব তো ইয়াং ছেলে গো। আল্লাহ ঠিকাদার নাকি? কোথায় কাজ চলছে?
বিজয়ওয়াড়া।
আচ্ছা, কত লোক খাটে
এখন কম আছে লোক।
এখন? কমে। ঠিক আছে, ব্যবসা কখনো উন্নত কখনো অবনত, দুটোই একই।
আমার ভাই অসুস্থ হয়, একটু দোয়া করে
ঠিক আছে, তুমি এখন দিবে না পরে দিবে?
সকালে দিন।
সকালে দিয়ে দিবে, ঠিক আছে। নাসির উদ্দিন ভাই অসুস্থতার কারণে পাঁচ হাজার টাকা। মা বোন একটু বসেন, এখন রান্না চাপাইতে হবে না, এখনই মেলাই টাইম আছে। আমরা তো ভাত খাইছি জি ভাই, হ্যাঁ আমরা তো খাচ্ছি।
তিনটার সময় করলে হয়।
ওর সাড়ে চারটায় আজান হয়েছে নাকি সাড়ে পাঁচ, সাড়ে চারটায়? তো শোনেন, তাহলে নাসির উদ্দিন ভাইয়ের জন্য একটু দোয়া করি, তার ভাই অসুস্থ আছে। আল্লাহুম্মা আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহ তুমি আরোগ্য দাতা, আল্লাহ তুমি আরোগ্য দান করো, শিফায়ে কামেলা আজরা দান করো। সবাই বলুন আমিন সুম্মা আমিন। তাহলে টোটাল কয়জন হলো? পাঁচজন হলো। দশ হাজার একজন আর চার হাজার পাঁচ হাজার চারজন হলো, আলহামদুলিল্লাহ। তো পাঁচ হাজারটাই যদি পাঁচজন করতেন কত ভালো হতো না? হ্যাঁ, আপনি পাঁচ হাজার? কি নাম আপনার? মানারুল হক। পাঁচ হাজার টাকা। মানারুল ভাই এই স্টেজ থেকে বসে তিনি বলছেন পাঁচ হাজার টাকা। একবার তকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ পাঁচ হাজার টাকা পাঁচজন হলো। রব্বুল আলামিন তুমি তাদের দান কবুল করো, আল্লাহ খেদমত তুমি কবুল করো, রুজিতে তুমি বরকত দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, পাঁচটা চাইলাম চট করে দিয়ে দিলেন, তো একটা বকশিস তাও দেন, সবকিছুতে বোনাস পাবো, তো এইটাতে পাবো না ভাই? ভাই আর একটা লোক দেখে টাইম হয়নি এখন। হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা একবার বলুন তো ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। বাবজি, মুরব্বি, ও মুরব্বি বলা যাবে না, খুব সমস্যা। হ্যাঁ মুরব্বি বললেই সমস্যা। হ্যাঁ আমি মুরব্বি বলি তো তোমরা ঝামেলা লাগাও। তো দেখেন এখন কত বাজে, সাতান্ন বাজে, মানে এদিকে তিন মিনিট আর ওদিকে তিন মিনিট, ওই আধা ঘন্টা বলেছি, ছ মিনিট এখনো আছে। জি ভাই বলেন আর একটা লোক। হাজি মা বোন আপনারা কি রাগ করে আছেন নাকি? এই আপনারা বলেন না, বলুন মা বোনদের ভিতরে একটা লোক যদি, একটা যদি মেয়েদের বলতো তাও খুশি হতাম গো। আল্লাহ সব জায়গার মেয়েরা পাল্লা পাল্লি দান করে, আজকে একটাও নাই। আচ্ছা আর আর না দিকে আপনারাই দেন, বলেন দেখি ছ নম্বরটা আপনাদেরই হবে। হারিয়ে দেন মেয়েদেরকে যে দিলাম না, ওরাকে পাওয়াতে দিলাম না, পাত্তাই দিবেন না ওদেরকে। বল দু মিনিটের মধ্যে যদি কেউ বলেন পাঁচ হাজার টাকা, তাহলে আমার একদম বকশিসটাও হয়ে গেল আলহামদুলিল্লাহ। পারবেন না আর কেউ নাই? আল্লাহ আকবার। আপনি দিল্লি বোম্বাই কেরল খাটেন, আপনি তখন দিবেন, খেটে দিবেন, সময় নেন, কিন্তু দিবেন। ওয়াদা করলে ওয়াদা রাখতে হয়। আরেকটা লোক যদি ওয়াদা করেন, ভাই এখানে আর কেউ নাই গো, আল্লাহ আকবার। হায় রে জীবন, মৃত্যুই শেষ ঠিকানা, পৃথিবীর সব রেশ মুছে দেবে, সেদিন আর কে সাথী হবে না, সাথী হবে না। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, তেকো আল্লাহ এ জীবনে হয় চির সাথী, আসবে গহীন রাতি। ভাই আর কেউ নাই দিলেন না ভাই? আচ্ছা শুনুন, এই পাঁচ মিনিটের ভিতরে যদি পাঁচ হাজার না পারেন, তবে একটা আবদার থাকলো আপনাদের কাছে, তো এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে পাঁচটা লোক বলেন, এক হাজার টাকা।
আর মা বোন থামেন, ওটা আমি বলছি তো। মা বোন আপনারা যদি লক্ষ্মীর ভান্ডারে এক হাজার টাকা দিতে পারেন, এবার হাসছে মমতা খালা লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, নারায়ণের ভান্ডার দিয়েছে বেটা ছেলেকে, লক্ষ্মীর ভান্ডার দিয়েছে মেয়েদেরকে, ওই ভান্ডারের টাকা এক হাজার টাকা। মা বোন দিয়ে যান, দিয়ে যান এক হাজার টাকা। আর এক হাজার টাকা এখনো বাড়েনি মনে হয়, বেড়েছে বারোশো, বারোশো না, বোনাস পেয়ে গেছে ওর আগে, যেমন তেমন বাবা। মা বোন এক হাজার টাকা দেন, বেশি লাগবে না। আর আপনাদের ভিতরে হাজার টাকা দেন বলা, হাজার টাকা। আল্লাহ আকবার। সাড়ে তিন চার মিনিট টাইম আছে। কে কি নাম? হাবিবুর রহমান এক হাজার লেখেন, তাড়াতাড়ি লেখেন। হাবিবুর এক হাজার লেখেন। কোনটা? হজরত আলী। এই হজরত আলী মৌলানা এক হাজার আর হাবিবুর রহমান এক হাজার। আলহামদুলিল্লাহ দুটা হলো। বলুন তিন নাম্বার কে আছে? তিন নাম্বার কে আছে বলুন? হাজার টাকা। কে বলছে হাজার টাকা দেনেওয়ালা? কি নাম ভাই? হ্যাঁ, রুস্তম আলী, তিন নাম্বার হাজার টাকা। চার নাম্বার বলুন পাঁচটা, কি নাম? আরে সবাই বলিয়েন না। আলী হোসেন, আমির হোসেন চার নাম্বার হলো, তাড়াতাড়ি লেখেন ভাই।
আমির হোসেন। আমির
আমির হোসেন চার নাম্বার হাজার টাকা, যদি এখন দেন তো চলে আসেন।
এখন দিলে ফটাফট আসো।
আর পাঁচ নাম্বার বলেন আর একটা লোক এক হাজার টাকা, কি নাম? আ আসকুর, আসকুর বললো।
আরে নাজমুল দেখেন আসতে কি হয়েছে?
আচ্ছা ঠিকাদার নাজমুল কোনটা?
ওই হাজার টাকা দিয়ে
ও হাজার টাকা দিয়ে চলো না ভাই, চালাই করিয়েন না তো।
শোনা রে ভাই,
ওই আসকুরের নামটা লেখেন। নাজমুল ভাই, হ্যাঁ কোনটা? হ্যাঁ
উঠো উঠো।
নাজমুল ভাই ওটা
নিয়ে গেলে আর
আচ্ছা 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 ভাই
ওই যে ভাড়ার গল্পটা হইলো আগে।
রাগ করলেন নাকি ভাই? রাগ কেন করবেন যে আমি কাউকে হাত ধরি না তো। আপনি ঠিকাদার মানুষ, এক হাজার টাকা দিয়েছেন, শরম লাগছে কইতে।
পঞ্চাশ কেজি মাছ করে দিবেন।
পঞ্চাশ কিলো মাছ ভাই, এদিকে পঞ্চাশ কিলো, এক এক কিলো
কোন মাছ, রুহি না কাতল?
কি মাছ?
আমি পঞ্চাশ কেজি মাছ দেবো, আমি কি দেবো তো?
আচ্ছা যান যান যান, পঞ্চাশ কিলো মাছ লেখেন, বাড়াবাড়ি করেন না, যান। পঞ্চাশ কিলো মাছ এক হাজার টাকা নাজমুল। আচ্ছা পাঁচজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এক হাজার টাকার কেউ পারবেন গো? শেষ মোমেন্ট এক হাজার টাকা। আল্লাহ আকবার। কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? কি নাম? জামির। কি কাজ করো? রাজমিস্ত্রি। ঠিক আছে, জামির এক হাজার টাকা, ছজন হলো। আর বলুন কে বলুন? কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? বোরকা একটা পরশ তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা, এমন বোরকা পরে বল হইবে কি বালা?
ফেসবুকেতে ছবি সেরে করছ কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা? ফেসবুকেতে ছবি সেরে করছ কেন পাপ? ভাই দোয়ার শেষ মোমেন্টে দোয়া করে দিব। তো এক হাজার টাকা মোটামুটি ছ সাত জন হলো আলহামদুলিল্লাহ। ভাই কথা বলেন না, দোয়া করবো। এখানে যেটি আছেন, এখানে অনেকগুলো নাম আছে, তো এগুলো রাখেন, পরে সময় নষ্ট করবো না। আচ্ছা এখানে হাজার টাকা মেলাই হবে, তো ওটা আমি বুঝতে পারছি।
হাজার টাকা লাগলে মেলেই হবে।
তো
পাঁচ হাজার আমি দিব।
মাদ্রাসা সেক্রেটারি শেখ তো দানটা কম হয়েছে, ছেলেরা যা দিচ্ছে তাই দিবে, ঠিক আছে জাজাকাল্লাহ। শেষের বেলায় সিগারেট সে পাঁচ হাজার টাকা। তাহলে কয়জন হলো ভাই? ফের ছজন হলো না? পাঁচ হাজার
ছয় সাত হবে।
একটা বোনাস ছিল না, পাঁচজন হয়ে গেছিল, একটা বোনাস হয়ে গেল, তাহলে ছজন হলো, সাতটা হয়ে গেছে। তাহলে সর্বনাশ হয়ে গেছে। জাহান্নামের গেট সাতটা যে ভাই,
আটটা করবেন,
জান্নাতের গেট আটটা, আর একটা যে লাগবে তাহলে
আছে ওগুলা ইনশাল্লাহ।
জান্নাতের গেট আটটা, জাহান্নামের গেট কটা? সাতটা, আর একটা করে দেন, আটটা কে দিবে গো? হাত তোলে দেবে, হাত তোলেন, চলে আসেন। নারায়ে তাকবীর। কি নাম, কি নাম, কি নাম? আজাদ, আজাহার, আজাহার পাঁচ হাজার টাকা। আল্লাহ আকবার। তো এক হাজার টাকা অনেকেই বাকি আছেন, বুঝতে পারছি, দিতে পারবেন। হাজার টাকার কেউ পারবেন গো? আমি দোয়া করবো, শেষ হয়ে গেছে টাইম, কিন্তু আপনারা যদি এক হাজার টাকা করে দিতেন খুব ভালো লাগতো। পাঁচজন চেয়েছিলাম, সাতজন হয়ে গেছে, সাত আটজন হয়েছে। বলে হাত তুলছে কে আমি বুঝতেই পারি না গো, একটু চলে আসেন না জি ভাই, আসেন দেন ভাই। কি নাম আপনার বললেন?
হাজার
আজাহার। এক হাজার টাকা নগদ, চার হাজার বাকি।
এক হাজার টাকা।
এক হাজার টাকা নারায় তুমি লস হয়ে গেল ভাই। হ্যাঁ আজাহার ভাই, কি কাজ করো ভাই?
মারছেন মিস্ত্রি।
গেড়ে জ্বালার টাকা আছে যে ভাই, টাকা আছে। হ্যাঁ জি, লিক হয় না তো দুটো লিক করে দিয়েছে ভোগা ভাই। আচ্ছা হাজার টাকা দোয়া করে দিয়েছি, বলে দিয়েছে ভাই, পরে দিবে।
আর পাঁচশো টাকা করে আমি পরে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আর পাঁচশো দিবে, দেড় হাজার টাকা। কেমন হলে ভাই, ঠকে গেল যে হারাজি। এক হাজার টাকা দিলেন, এখন জুটলো না তো আটটা, তাহলে একটা পূরণ করেন।
আটটা বেশ জুটিনি এখন।
এক হাজার টাকা মার্শাল্লাহ, সাত আট নয় জন হলো। এক হাজার টাকা আর একটা দেন, দশ জন হবে। কি নাম ভাই?
এখানে বাদির উদ্দিন সর্দার।
বাদিরুল, বাদিরুল, বাদিরুদ্দিন সর্দার। পাঁচ হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ না এক, এক এক ছ হাজার। কি ভাই আর একটা লোক বলেন না যে পাঁচ হাজার টাকা তাহলে জান্নাতের আটটা খরচা হবে গো। আল্লাহ আকবার। বাদরুদ্দিন সাহেব এটা আপনি করে দেন না জি। বাদরুদ্দিন ভাই কোনটা জি?
ওই যে হাত।
এটা হাত তুলে না জি ভাই। পাঁচ পাঁচ, আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা বাদরুদ্দিন, এক হাজার টাকা। পাঁচ পাঁচ হবে না?
পাঁচ হবে, পাঁচ।
বাদরুদ্দিন ভাই এদিকে আসেন, এদিকে আসেন, আপনি আসবেন না, তুমি এদিকে আসেন। আমি কাউকে অপমান করি না, আসেন, অপমান করুন, আসেন না যে আপনি আসেন। কি কাজ করে ও? কি কাজ করে?